এটি দেখতে পাচ্ছেন, এটি আমার পুকুর। পুকুরে জল প্রায় শুকিয়ে গেছে, কিন্তু মাছ প্রচুর আছে। আর এই যে দেখছেন শুয়ে আছে, এই দেখুন, এইটা আমার বিড়াল। এ আমি বাড়ি আসলেই এর কাজ হচ্ছে আমার কাছে সবসময় থাকবে। এতক্ষণ আমি শুয়েছিলাম, আমার পাশে শুয়েছিল। আর যে আমি উঠে চলে এসেছি, চলে আপনারা ফলো করুন, আমি চলে যাবো, চলে যাবে। কী অবস্থা দেখুন, দেখছেন তো? আমি চলে গেলেও আর দাঁড়াবে না, এটাই হচ্ছে ক্যারেক্টার। আমি ওর গাড়ির কাছে আসি, দেখি ও কী করে। আমার বাইকের কাছে আয় উঠি মাও, এই যে বাইকে, এখানে এখানে এখানে, হ্যাঁ এই আস্তে আস্তে যাচ্ছে। হেব্বি বদমাস, এ কথা বলবেন না, যা বদমাশি করে একদম। মাও রোদ্দুরে যাবো আবার, দেখি তুমি কি করছো। তোমাকে আমি সারা দুনিয়াকে দেখিয়ে দেবো এ তুমি একটা হুলো। এই মাও, এ খুবই দুষ্টু নটি, বুঝলেন? আপনারা একে দেখে মনে করবেন না যে খুব ভদ্র। দেখ এদিকে দেখ, হ্যাঁ এ কিন্তু মোটেই ভদ্র নয়। এ আমার কাছে এসছে আজ, বাড়ি যাচ্ছে। যা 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 যা।